কারিজমা রেঞ্জের হচ্ছে ভলিউম 2 এই ড্রেসে। আর এখন আমি যেটা দেখাবো হচ্ছে কোড নাম্বার 8। ওকে, ফার্স্টেই চলে যাচ্ছে হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসে অরিজিনাল পাকিস্তানি কারিজমা। আপনারা কারিজমার কটন সম্পর্কে সবাই কম বেশি জানেন, যারা অরিজিনাল ড্রেসেসগুলো পরেন এগুলো খুবই সুন্দর হয়, খুবই সুন্দর। আর যেহেতু এই ড্রেসগুলোতে সব এক্সট্রা প্যাচেস দেওয়া থাকে, বানানোর পরে আরো বেশি সুন্দর গর্জিয়াস লাগবে। আমরা ফার্স্টেই চলে যাই নেকটাতে। এটা কিন্তু প্রিন্টার, বডিতে দেখেন এরকম সুন্দর সেলফ ডিজিটাল প্রিন্টস, এটা কিন্তু সেলফ ওয়ার্ক, একদম জল ছাপের মতো একটা ডিজিটাল প্রিন্ট। এটা আসলো হচ্ছে ড্রেসের ফ্রন্টের পার্টটা। এবার এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, এটা নিচের দিকে যাবে, এই যে নিচের প্যানেলটাতে বোঝাই যাচ্ছে। আর এই আসবে হচ্ছে স্লিভ। এখন এর সাথে কি কি আছে, সেম অ্যাজ ক্যাটালগ আপনারা এই ড্রেসেসগুলো পেয়ে যাবেন, সেম অ্যাজ ক্যাটালগ। জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন, এখন আমরা এই ড্রেসটা দেখব। এখন নিচের এই প্যাচেসটা আমরা ধরছি, এই যে এটা হচ্ছে ড্রেসের নিচের প্যাচেসটা, এইখানে যাবে, এটা হচ্ছে নিচের প্যাচেস। হ্যাঁ, এটা একটা গেল। প্যাচেসের ড্রেস সবসময় বেশি গর্জিয়াস লাগে, এইভাবেই প্যাচেসটা বসবে, ধরো এভাবেই হচ্ছে প্যাচেসটা বসবে। আর কোথায় কি কি প্যাচেস আছে আমি দেখিয়ে দিচ্ছি। এইটাও ড্রেসের একদম নিচে যাবে, এটাও নিচেই, এটা হাতায়, এই যে এটা হাতার। আর এইগুলো সাইডে চিরাতে দিয়ে দিবেন। ওকে, ব্যাকের সাইডে চিরার বা হচ্ছে এই গলার এখানেও দিয়ে দিতে পারেন। গলাতে প্রচুর লেস প্যাচেস আছে, আর দরকার নাই। আর এটা হচ্ছে ওড়নার দুই সাইডের আঁচলের, ওড়নার নিচের দুই সাইডের আঁচলে ওড়নাতে সেলফ এমব্রয়ডারি করে দেওয়া আছে। এটা ড্রেসের প্যান্ট। আচ্ছা, আমরা এখন ওড়নাতে চলে যাচ্ছি। এটা আসছে হচ্ছে ওড়না, পিওর সুতির ওড়না, 100% পিওর সুতি ওড়না। ওড়নার এই সাইডটায় ওভারলক করা, আবার এখানটাতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে ফুল ওড়নাটা দেখেন, সুতি ওড়নার কারিজমা। বহুত শিফন ওড়না নিয়েছেন যারা সুতি ওড়না পরেন, বড় সুতি ওড়না এক্সক্লুসিভ ড্রেস আজকের কারিজমা সে আপনাদের জন্য। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4400 টাকা। ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা।